আমি একটা আপনাদের কত বলি সারা ভারতবর্ষের যে পরিস্থিতি বিজেপি শাসিত রাজ্য যেভাবে বাঙালিদের ওপর মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে সেটা সারা ভারতবর্ষের মানুষ জানে আর বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমানের সাম্প্রীতির বাংলা ঐক্যর বাংলা ভাতৃত্বর বাংলা ভালোবাসার বাংলা এই বাংলায় চৌত্রিশ বছর বামপট সরকার ছিল কি উন্নয়ন করেছে আর এই সরকার কি উন্নয়ন করেছে সেটা মানুষ দেখছে এই সরকার মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পরে এই বাংলায় অনেক অনেক উন্নয়ন হয়েছে আমার ফুরফুরা শরীফ আমার ফুরফুরা শরীরের লক্ষ লক্ষ মানুষ আছে বিশেষ কয়েকটা দিনে একুশ বাইশ তেইশ ফাল্গুন তিন দিনে তিরিশ লাখ লোক আছে। আমি দশ লাখ লোক কমিয়ে দিলাম কুড়ি লাখ লোকের জন্য বামফোন সরকার এক গ্লাস পানির ব্যবস্থা করে দেয় একটা একটা টয়লেটের ব্যবস্থা করে একটা আলোর ব্যবস্থা করে দেয় এই সরকার এসে কী করেছে দেখে আছে। কত সুন্দর সাজিয়েছে তবে যতটা করার দরকার ততটা না হলেও অনেক করেছে আর আপনি ভাঙড়ের কথা কী বলছেন ভাঙড় এবং ক্যানিং পূর্বে কী রাজগুলি কী হতে পারে দেখেন আমি রাজনীতি করি না করছি না করবো না অভিজ্ঞতা তো আছে আমি আমি উন্নয়নের পক্ষে উন্নয়নের বিরুদ্ধে যারা উন্নয়নের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে হবে উন্নয়নের পক্ষে যারা তাদের পক্ষে হবে ভাগর এবং ক্যানিং ভাগর এবং ক্যানিং এই দুটো জায়গায় তৃণমূল জিতবে আজকে নৌসাদ জিতছে কেন কিসের জন্য আকাশে মেঘ উঠলে বলতে পারি আমি মুসুল হিসাবে যে বৃষ্টি হতে পারে হবে বলা যাবে না আমি একশো পার্সেন্ট ইনশাল্লাহ একশো পার্সেন্ট বলে ইমান চলে যাবে আমি সন্দ করছি নাইন্টি নাইন পার্সেন্ট ভাঙরে নওসা জিতবে নওশাদ জিতবে ভাঙ নৌসা জিতবে আপনি শওকত মোল্লা সংগঠন শোনেন নওসা জিতবে এবং ক্যানিংও সৌকাত মোল্লাকে যদি ফের টিকিট দেয় নাইনটি নাইন পার্সেন্ট হারার সম্ভাবনা আছে কারণ ভাগড় এবং ক্যানিং এই দুটো জায়গায় মানুষ মমতা ব্যানার্জিকে চাইছে সৌকাতকে চাইনি ভাগড় এবং ক্যানিংয়ে যা ভোট হবে সব সৌকাত বিরোধী ভোট হবে সব সৌকাত বিরোধী ভোট হবে মমতা বিরোধী ভোট হবে না টিএমসি বিরোধী ভোট হবে না সৌকাত বিরোধী ভোট হবে বলে মনে করি সৌকাত মোল্লার সংগঠন স্ট্রং বলে শুনলাম কারণ ওই এলাকার মানুষকে জর্জরিত করে দিয়েছে মিথ্যা কেস দিয়ে দিয়ে জর্জরিত করে দিয়েছে আমরা ফুল ফুরা থাকি ওখানে 90 পার্সেন্ট আমাদের ভক্ত তাদের চোখের পানি তাদের চোখের পানি দেখেছি কাদের জমি ছিনিয়ে নিচ্ছে কাদের এই ছিনিয়ে নিচ্ছে কাদের ওই ছিনিয়ে নিচ্ছে শুধু মুসলমান নয় আমার হিন্দু ভাইদের প্রতি অত্যাচার সেই দিনে একদল হিন্দু ভাই এসেছে তারা করতে দেয় মা ক্যালে গে আমি আপনাকে বলছি এটা মমতা ব্যানার্জির টিএমসি সিট শুধু ওখানে মানুষ মমতা ব্যানার্জিকে দিচ্ছে না ভোট কেন সওকাতের মমতা ব্যানার্জিকে মানুষ ভালোবাসে কিন্তু সওকাতকে ভালোবাসে না সওকাত বিরোধী ভোট দুটো জায়গায় হবে বলে আমি মনে করি